আসসালামু আলাইকুম দর্শক, আজ ১২ জুন ২০২৪ রোজ বুধবার রয়েছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফাসিলাডাঙ্গা হাটে। এখান থেকে আপনাদের কুরবানিযোগ্য ষাঁড় গরুগুলির বাজার রেট কেমন যাচ্ছে তারই মূলত তথ্য জানানোর চেষ্টা করবো এই হাট থেকে সরাসরি আপনাদের। আমরা দেখছিলাম কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুগুলির মানসম্মত কুরবানিযোগ্য কেমন যাচ্ছে বাজার রেট জানার চেষ্টা করি। আপনাদের পুরো হাটের কোয়ালিটি সম্পূর্ণ এবং লোকেশন যদি দেখানোর চেষ্টা করি, দেখুন পুরো মাঠ জুড়ে একদম বিস্তৃত গরু একাকার এবং চলে গেছে গ্রাম্য পর্যন্ত। তো আমরা শুরুতে একটু কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু দেখতেছিলাম। এই যে কত দাম রাখছিলেন ভাই এটার দাম কত রাখছিলেন এটা?
দাম 150 ভাই,
১৫০। কয় দাঁত বয়স এটা? দুই দাঁত।
দুইটা
কত পর্যন্ত উঠছে আজকে বাজারে?
30 পর্যন্ত উঠছে ভাই, 30, 25।
30, 25, 30। ১,৫০,০০০ মূলত আজকের বাজারে চাওয়া দাম, আর ১,২৫,০০০ থেকে 30 পর্যন্ত দাম উঠছে দর্শক। দাঁতাল দুই দাঁত বয়স, কোরবানিযোগ্য ষাঁড় গরুটির আজকের বাজার রেট জানানোর চেষ্টা করতেছিলাম।
তোমার বাড়ি কোন টাকা ভাই এটা রে?
কত দাম চাচা এটার আজকে?
এটা 160।
১৬০ চাওয়া। কত পর্যন্ত উঠছে আজকে এটা?
30।
30। দুই দাঁত। ১,৬০,০০০ আর ১,৩০,০০০ পর্যন্ত আজকের বাজারে মূলত বর্তমান রেট শুনছিলেন।
খানা খানা নাই তাও নাই, খানা নাই, এটা সন্ন্যাসী বলে জানি বাপ বাচ্চা নাই। না লাগিয়ে পাঠান তো, দুই দাঁত দুই দাঁত দুই দাঁত লাগিয়ে পাঠান পাঠান।
দুই দাঁত বয়স না?
জি, দাম চাচ্ছিলাম 55, এখন 45 চাচ্ছি।
কত কত দাম ভাই?
জি জি, এখন 25 পর্যন্ত উঠছে, 125।
145। কত পর্যন্ত উঠছে আজকে? 125।
জি, আমি 35 চাইছি লাস্টে।
বেচা কিনা কত?
জি জি, 35 হলে দিয়ে দেবো,
145 লাস্ট। আচ্ছা আচ্ছা, 1,35,000 হলে বিক্রি করবে।
ঠিক আছে? 35 হলে দিয়ে দেবো।
আচ্ছা
চালানটা আসুন বাড়ির মাল
দর্শক, আমরা শুনছিলাম আজকের বাজারে এখান থেকে 1,35,000, আর লাস্টের দাম উঠছে 125, 10,000।
45,000 10,000 লেস করে দিচ্ছি, 10,000 লেস করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বিক্রি হচ্ছে না গরু নাকি?
না, বিক্রি হচ্ছে কম, পার্টি ঢুকে নাই তো ভাই, গৃহস্থ পার্টিগুলো ঢুকে নাই।
কম হচ্ছে। আচ্ছা আচ্ছা, পাটি ঢুকে নাই। আচ্ছা, পাটি কম না?
পাটি কম, পাটি কম,
আচ্ছা আচ্ছা, পাটি কম। শুনছিলেন আজকের ফাসিলাডাঙ্গা হাট থেকে
লস লস।
ব্যাপারে লস।
বর্তমান কুরবানিযোগ্য ষাঁড় গরুগুলির রেট জানানোর চেষ্টা করতেছিলাম আজকে।
এটা 4.5 মণ, ন্যূনতম 4.5 মণ, নিচে নিচে 4.5 মণ, নিচে 4.5 মণ।
4.5 মণ না? আচ্ছা আচ্ছা,
দেশি মাল, দেশি দেশি মাল, অরিজিনাল দেশি।
দেশি কোয়ালিটি।
লাইভ দিয়ে দেন,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
লাইভ পাঠান।
ভালো করে ছবি দিয়েন। ছবি তুলি। আমরা এক জোড়া কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখছিলাম এখানে।
ছাগল জন্মের দাম কইতাছে,
কত কত ভাই?
কত বলতেছে এটা বলবো আপনার।
হ্যাঁ, না না, দাম কত আজকে রাখছেন এটা?
ও আমি দাম কত চাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম চাইছি কি রে 55,
কত? 55, 200।
255।
আচ্ছা, দাঁতাল দুই দাঁত,
কাস্টমার কয় দুটায় 2,15,000।
2,15,000।
হ্যাঁ
আচ্ছা দর্শক শুনছিলেন আজকে 2,15,000, এখনো 2,40,000 ডিস্টেন্স, মানে 40,000 ডিস্টেন্স আছে।
হ্যাঁ, আমি 55 চাইছি আর কি, দুই দাঁত করে।
55, দুই দাঁত করে। আচ্ছা, 2,55,000 মূলত দাম চায়, আর 2,15,000 পর্যন্ত আজকের।
এই যা ভিতরে যা, পিছনে যা।